ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
জি, ভালো আছি।
ওটা কে?
এটা আমার ছেলে।
ছেলে?
জি।
তোমার নাম কি বাবু?
নীরব।
নীরব।
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ। তোমার আম্মু খুব অসুস্থ না?
হ্যাঁ।
আচ্ছা। আর তোমার নাম নীরব? আর তোমার নাম তো হলো?
আমার নাম নীতিশ।
নীতিশ চন্দ্র। তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম লীলু চন্দ্র সরকার।
লীলু চন্দ্র সরকার।
জি।
আচ্ছা, হিন্দুদের ভিতরে চন্দ্র, এটা কি তোমাদের একটা পদবি নাকি?
এটা আমাদের হিন্দুদের ভিতরে চন্দ্র লেখে।
ও, আচ্ছা, ঠিক আছে, বসো। আমি অবশ্য তোমাকে কালকে ফোন দিছিলাম।
জি, জি।
আচ্ছা, আসতে বলছে এই জন্য, তোমার রোগীর জন্য একটা সুসংবাদ আছে, সেটা হলো, দর্শক, গত ভিডিওতে আমি এই নীতিশের ওয়াইফকে সরাসরি ক্লিনিকে যে দেখা করি এবং ওই দিন আমি একটা ডায়ালাইসিসের টাকা আমি দিয়ে আসি আমার পক্ষ থেকে। এই ভিডিওটা দেখার পর তারপরে আর এক ভাই আমেরিকা USA থেকে কিছু টাকা দিছে, 11,000 টাকা পাঠাইছে। তো আমি ওই টাকাটা দেওয়ার জন্যই তোমাকে ডাকছি। আর আমি এখন যাচ্ছি হলো একটা মহিলা মাদ্রাসাতে একটা আইপিএস দিব, আইপিএসটা কিনতে যাচ্ছি। আর যাব হলো ওই ঘুঘুমারি মসজিদের কাজের জন্য। তো এই জন্য তোমাকে বিদায় করে দিয়েছে, আমি চলে যাব ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমাদের দর্শক, প্রতিদিন এরকম কোনো না কোনো পরিবারের সাথে দেখা করতে হয়, তাদের সাহায্য সহযোগিতা করতে হয়। এই যে কারো মেয়ের বিয়ে, কারো কেউ অসুস্থ, কেউ হাসপাতালে আছে, কেউ কিডনি ডায়ালাইসিস করবে, কেউ ক্যান্সারের রোগী থেরাপি দিবে, এই যে নানান সমস্যা আছেই, কম বেশি কিছু না কিছু তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হয়। তো আপনারা পাশে আছেন দেখে এবং আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছে, এই জন্য করতে পারতেছি ইনশাল্লাহ। এছাড়াও মসজিদ মাদ্রাসার কাজ নিয়মিত চলতেছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আপনারা দান করেন বা না করেন, কেউ যদি দান নাও করে, ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করে, মানুষের কাছে পৌঁছে, তো তাহলে দেখা যাবে যার কাছে পৌঁছিল উনি হয়তো মসজিদ মাদ্রাসা, এতিম অসহায় অসুস্থ রোগীর পাশে দাঁড়াইতে পারে। এই জন্য আমাদের এই ভিডিওগুলা, মানব সেবার ভিডিওগুলা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পারলে নিজেরাও শরিক হওয়ার চেষ্টা করবেন। দর্শক, দুঃসংবাদ দিতে দিতে সুসংবাদেরও কিছু কিছু জিনিস আছে যেগুলা আমরা করে থাকি ইনশাল্লাহ। তো ভিডিওটা নিয়মিত দেখতে থাকুন, বাকি আপনারা এর সওয়াবের ভাগিদার হন। আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। তাহলে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এই 11,000 টাকা ইউএসএ থেকে ইফতে কবির ভাই, ইফতে কবির ইভান ভাই, উনি দিছে তোমার আম্মুর ডায়ালাইসিসের জন্য। এই 11,000 টাকা দিছে। এই টাকাটা দিয়ে তুমি ডায়ালাইসিস করবে। এখন দুইটা ডায়ালাইসিস হবে, প্লাস আরো টাকা থাকবে। তুমি দুইটা ডায়ালাইসিসের সময় দুইটা ইনজেকশন অবশ্যই দিবা, ঠিক আছে?
অবশ্যই দেবো, ইনশাল্লাহ দেবো আমি। আর আমাকে যে ভাই টাকাটা পাঠাচ্ছে, আমি তার কাছে আমি খুব মানে কৃতজ্ঞ যে উনি যেন অসহায় দরিদ্র মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারে।
জি, দেখো গুনে দাও। আচ্ছা ঠিক আছে।
11,000।
আর সকালে কিছু নাস্তা করছে?
হ্যাঁ, নাস্তা করছি।
বসো, ভিতরে বসো। হ্যাঁ বাবু, আচ্ছা আসো, তোমাকে আমি একটা জিনিস দেখাই।
না,
ছোট মানুষ আনন্দ পাবা। তারপরেও তোমার আম্মা, আমরা দোয়া করি তোমার আম্মা দ্রুত সুস্থ হয়ে তোমাদের কাছে আবার ফিরে আসুক। তোমরাও দোয়া করবা, হ্যাঁ তোমরা দোয়া করবা, তোমাদের সৃষ্টিকর্তার কাছে তোমরা দোয়া করবা। তোমরা যেভাবে দোয়া করো ওইভাবে দোয়া করবা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমরা দোয়া করি ইনশাল্লাহ। আসো, ওই যে আমার এখানে হাউজে মাছ আছে, তারপরে হাঁস আছে। দেখো হাঁস ব্রিজের উপরে খেলাধুলা করতেছে। এই যে দেখো, এই যে হাঁস, এই হাঁস সারাদিন এই ব্রিজের উপরে খেলাধুলা করে। তারপর ওই যে ওখানে ঘর আছে না, এই যে এই ঘরটা আছে, এরা এখানে খেলাধুলা করে ওই ঘরে যায় শুয়ে থাকে, বুঝতে পারছো? ওর ভিতরেই ডিম দেয়, ডিম দিবে, এখন ডিম দিবে, এই যে মা হাঁস ডিম দিবে। এই যে পানি ঘুরতেছে মাছ, এখানে ভিতরে একটা মোটর আছে, সুইচ দিলেই এই পানিটা ঘুরে। অনেক মাছ আছে। তো দাঁড়াও আমি তোমাকে মাছ দেখাই। ওই যে এখন ঘরের ভিতর যে গেল, এইভাবে রাত্রে থাকবে। দর্শক আপনাদেরকেও যদি আমি দেখাই, এই যে হাঁসগুলো ঘরের ভিতরে গেল, এই যে পুকুর হাউজের ভিতরে, এখানে প্রায় 40,000 লিটার পানি ধরে। আমরা তো ভর্তি করে দেই না, এই জন্য এইটুকু খালি রাখি। আর এই যে পানিটা এখন ইয়া হচ্ছে স্রোত, মাঝে মাঝে এই স্রোত করে দিলে সুবিধা হয়।
মাছের জন্য ব্যায়াম হয়। আমরা এবার একটু মাছগুলো দেখাবো কি অবস্থা। ওই যে মাছ উঠছে না, দেখো এই যে মাছ, এই যে মাছ খাচ্ছে, প্রচুর মাছ আছে। তো যদিও তোমাদের মন খারাপ, তারপরেও একটু মন ভালো করার জন্য আমি জাস্ট, দর্শক, আসলে এদের মন ভালো করার মতো শক্তি সাধ্য আমার নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা এদের মন ভালো করে দেন, ওদের মা সুস্থ করে দেন, এই তাহলেই মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটা হলো হাঁসের ঘর দর্শক। আর আমাদের এখানে যে হাঁস কেচর মেচর করছে, সকালে নাস্তা হয়েছে, আর সারাদিন পানির ভিতরে, এই যে এর ভিতরে ঘাস দেওয়া হয়, ঘাস দেওয়া হয়। তো দর্শক, এই পানিটা কিন্তু আমরা করি কি, মোটর ছেড়ে সপ্তাহে একদিন এই পানিটা ছেড়ে দেই, দিয়ে আবার ভালো পানি দিই। এই জন্য যেহেতু হাঁসের বর্জ্য থাকে, তাহলে পানিটা আমরা নষ্ট হয়ে যাবে দেখে এই জন্য প্রতি সপ্তাহে পানি আমরা ছেড়ে দিয়ে আবার নতুন পানি দিই। তো ঠিক আছে ইনশাল্লাহ, কেমন হলো, কেমন লাগলো জানায়েন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা আমাদের এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি মানুষের কাছে একটু শেয়ার করে দিবেন। তাহলে আমাদের এইসব মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, অসুস্থ রোগীর পাশে সমস্ত কিছু করার সহজ হবে ইনশাল্লাহ। তো ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।